হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো ইদানিং যে জুয়েলারিটা সব থেকে ট্রেন্ডিং আছে সেটা হচ্ছে clay jewellery. তো তারই ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে সব ক্লে জুয়েলারিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, কত দারুণ দারুণ কালেকশান দেখতে পাচ্ছ। মানে এরা নিজেরা সমস্ত কিছু হাতে বানিয়ে করে। দেখতে পাচ্ছ এই চুলের কাঁটাগুলো, সেগুলো দেখো কত সুন্দর সুন্দর, মানে চোখ ধাঁধিয়ে দেওয়ার মতন কাজগুলো করেছে। তো আমার তো খুবই ভালো লেগেছে কাজগুলো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এই চুলের কাঁটাগুলো মাত্র 50 টাকা থেকে শুরু, আর হারগুলো তা 120 টাকা থেকে শুরু। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর দারুণ দারুণ কালেকশান এখানে রয়েছে। তো চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। তো আমি স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে দেবো, নাম হচ্ছে মৌমিতা মণ্ডল। তো তোমরা এনার সাথে যোগাযোগ করতে পারো, তোমরা যেরকম বলবে সেরকমই বানিয়ে দিতে পারবে, এর কোনো অসুবিধা নেই। জুয়েলারিটা সত্যি খুব হট লিস্টে আছে, তো চাইলে তোমরা এর কাছ থেকে কিনতে পারো। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুবই কাজে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানিও।